মধ্যপ্রাচ্য জ্বলছে, প্রতিরোধের আগুন ছড়িয়ে পড়ছে সীমান্ত পেরিয়ে। ইরান ইসরায়েলের যুদ্ধ এই ভয়াবহ রূপ ধারণ করেছে যা বিশ্ববাসীকে আতঙ্কের এক নতুন নাম দিয়ে দিয়েছে। আর যদি এই যুদ্ধে আমেরিকা যোগ দেয় তবে কি হবে? ইরানের হুঁশিয়ারি, তবে এটি নরকে পরিণত হবে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাঈদ খাতিবজাদেহ স্পষ্ট করে বলেন, এটা আমেরিকার যুদ্ধ নয়। যদি ট্রাম্প এতে জড়ায় তবে তিনি ইতিহাসে স্মরণীয় হবেন এক ভুল সিদ্ধান্তের প্রেসিডেন্ট হিসেবে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের সোরোকা হাসপাতাল। যদিও ইরান দাবি করেছে তাদের লক্ষ্য ছিল হাসপাতালের পাশে থাকা এক সামরিক ঘাঁটি। জবাবে ইসরায়েলও বসে থাকেনি, তারাও ইরানের আরেক ভারী পানি চুল্লি ও নাতানজ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। তবে ইরান এখনও হতাহতের সঠিক সংখ্যা প্রকাশ করেনি। এখন সবচেয়ে বড় প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি সরাসরি এই যুদ্ধে নামবে? হোয়াইট হাউস জানিয়েছে আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত হবে। আর ঠিক তখনই ইরান হুমকি দিয়েছে যে যুক্তরাষ্ট্র যদি জড়িয়ে পড়ে এই যুদ্ধে তবে এক ভয়ঙ্কর নরকে পরিণত হবে। তবে ইরান বলছে কূটনীতিক তাদের প্রথম পছন্দ, কিন্তু আকাশে যখন বোমা পড়ে তখন টেবিলের আলোচনা সম্ভব নয়। তাদের পাল্টা হামলাকে ইরান বলছে আত্মরক্ষামূলক পদক্ষেপ, জাতিসংঘের সনদের 51 ধারা অনুযায়ী। গত এক সপ্তাহে পাল্টাপাল্টি হামলায় বহু প্রাণহানি ঘটেছে। ইসরায়েলের হত্যার কাছে ইসরায়েল হত্যা করছে ইরানের শীর্ষ জেনারেল ও পারমাণবিক বিজ্ঞানীদের। জবাবে রক্তের জবাব রক্ত দিয়েই দিচ্ছে ইরান। এই সংঘাত কোথায় গড়াবে তা সময়ই বলে দেবে। তবে এটা প্রমাণিত, শান্তি ফিরে আসুক, যুদ্ধ নয়, হোক কূটনীতিক জয়। এই সংকটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা চাই এরকম আরও অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন আপনাদের কাছে দিতে।